নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা জানি ইতিমধ্যেই রাজ্যে দু হাজার তেইশ প্রাথমিক টেটের ফল প্রকাশ হয়েছে। অর্থ দপ্তর থেকে বিপুল সংখ্যক শূন্য পদে শিক্ষক নিয়োগের অনুমোদন মিলেছে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে তেরো হাজার চারশো একুশটি সহকারী শিক্ষকের শূন্যপদ পূরণের জন্য অনুমোদন দিয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অর্থ দপ্তর ছশো তেরো দশমিক এক দুই কোটি টাকা বরাদ্দ করেছে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুযোগ তৈরি হয়েছে। অর্থ দপ্তরের অনুমোদন পাওয়ায় প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। রাজ্যের বাইশটি জেলার প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলগুলির অধীনস্থ স্কুলগুলিতে নিয়োগ করা হবে। ক্যাবিনেটের অনুমোদন সাপেক্ষে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। টেট দু হাজার তেইশের ফল প্রকাশ। ইতিমধ্যে দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং যে সকল প্রার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা নিজেদের ফলাফল দেখে নিতে পারবেন পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা আসন্ন শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কারা কারা এই শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য, এবং কতগুলি শূন্য পদ আছে, এই সমস্ত নিয়ে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে জেনে নেব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো শূন্য পদের সংখ্যা হচ্ছে তেরো হাজার চারশো একুশটি। এর জন্য অনুমোদিত বাজেট হচ্ছে ছশো তেরো দশমিক এক দুই কোটি টাকা। দু হাজার তেইশে যে ফলাফল, অর্থাৎ অংশগ্রহণ করেছিলেন পরীক্ষায় দু লক্ষ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন এবং পাশ করেছেন এরকম ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে ছ হাজার সাতশো চুয়ান্ন জন। তো এই সমস্ত প্রার্থীরা আসন্ন যে শূন্য পদের জন্য যে ইন্টারভিউ হবে, নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। শুধু কি দু হাজার তেইশের টেট প্রার্থীরাই অংশগ্রহণ করতে পারবেন? না, এমন নয়। এর আগে দু হাজার বাইশের যারা টেট উত্তীর্ণ এবং দু হাজার সতেরো টেট উত্তীর্ণ প্রার্থীরাও অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ প্রক্রিয়া রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটি বড় আশার আলো নিয়ে এসেছে। দীর্ঘদিন ধরে যারা শিক্ষকতার চাকরির জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। চাকরি প্রার্থীরা এখন থেকেই নিজেদের প্রস্তুতি শুরু করতে পারেন এবং বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে পারেন। শিক্ষা দপ্তর এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছভাবে সম্পূর্ণ করার জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।